তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, Eid মুবারক।
আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, লা ইলাহা আল্লাহু
প্রবাস জীবনে আমার এই এ পর্যন্ত দুইটা Eid পালন করতে পারলাম। আজকে ঈদুল আজহার নামাজ পড়ার জন্য যাচ্ছি আমরা।
আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা
তো দোয়া করবেন আমাদের জন্য, যেন সবাই সুস্থ সবল থাকতে পারি, কাজ করতে পারি সুস্থভাবে।
আকবার, ওয়ালিল্লাহিল।
গতবার কোরবানির ঈদের নামাজ পড়তে পারিনি, আলহামদুলিল্লাহ ঈদের নামাজটা পড়তে পারছি, খুব ভালো লাগতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমাদের এই এরিয়াতে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে সকাল সাড়ে ছয়টায়, কারণ এখানে অনেক স্টুডেন্টরা থাকে এবং বিভিন্ন কর্মজীবী থাকে। যেমন আজকে কাজের দিন, যার কারণে সকাল সকালে ঈদের জামাতটা শেষ করা হয়েছে।
Towards our brother and sister in Palestine. Eid al-Adha is commemorate the ultimate act of submission to Allah subhanahu wa ta'ala, demonstrated by Prophet Ibrahim alayhi salatu wasalam and his son Ismail. It's a celebration of faith, sacrifice, and obedience. When Ibrahim alayhi salatu wasalam was commanded to sacrifice his beloved son, he showed unwavering faith and obedience to Allah.
প্রবাসীদের ঈদে কোনো আনন্দ নেই, কারণ ঈদের দিনও কাজ করতে হয়। ঈদের নামাজ শেষ করে আবার আটটা থেকে কাজ শুরু। কিছুই বলার নেই, কারণ এটা প্রবাস জীবন।